তা তোমার ছাগল কোন পর্যন্ত পড়াশোনা করেছে?
আমার ছাগল বিএ পাস।
বিএ পাস?
আমার ছাগল টিকটক সেলিব্রিটি, সে টিকটক করে, তার 1 মিলিয়ন ফলোয়ার আছে।
আহা, আমি পারি না আর পারি না।
আরে ভাই, ছাগল টিকটক করবে কিভাবে? ছাগলকে মোবাইল আছে? আমার তাই মোবাইল ছিল না, আমার শ্বশুরের হাত পায়ে ধরে মোবাইলটা নিছি।
দেখি দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি। সকালে দাঁত ডলিনি মনে হচ্ছে, দাঁত এত কালো কেন? ঠিক আছে, দাঁত ঠিক আছে। দেখি গলা দেখি, দেখি, ঠিক আছে। সবই তো দেখলাম, মোটামুটি চলে। দাম কত ছাগলের?
ওই সব ছাগল থেকে আমার ছাগলের একটু অন্যরকম তো, তাই আমার ওই ছাগলের দাম একটু বেশি।
কেন, তোমার ছাগলকে গরুর বাচ্চা দেয় নাকি?
আরে আমার ওই ছাগল শিক্ষিত ছাগল, স্কুলের আশেপাশে বানতাম, ওই জায়গাতে ঘাস লতা পাতা খেয়েছে আর ওই শিক্ষিত হয়েছে।
স্কুলের আশেপাশে ঘাস লতা পাতা খেয়েছে বলে কি ও শিক্ষিত হয়ে যাবে? ও কি মানুষের সব কথা বোঝে?
ও বোঝে বোঝে, আমারও ছাগল সব বোঝে। বিশ্বাস না হলে ওর নাম জিজ্ঞেস করে দেখেন, ও ঠিকই ওর নাম কয়ে দিবে না জায়গা মতো।
কি সত্যি ছাগল আবার কথা কইতে পারে?
একবারে।
ওই কাছে নাম জিজ্ঞেস করলে নাম কয়ে দেবে? তাই নাকি?
জিজ্ঞেস করেই দেখেন।
তাই নাকি? এই ছাগল, তোর নাম কি রে? আসলেই তো, ও তো নাম বলিয়ে দিলে।
ওই বললাম না, আমার ওই ছাগল সব বোঝে।
তাই তো দেখছি। তা তোমার ছাগল কোন পর্যন্ত পড়াশোনা করেছে?
আমার ছাগল বিএ পাস।
বিএ পাস? কিন্তু আমাদের এলাকায় তো বিএ পাস কোনো স্কুল নেই। তোমার ছাগল কোন স্কুলের পাশে ঘাস লতা পাতা খাইতো?
ওই সন্তোষনগর প্রাইমারি স্কুলের আশেপাশে ঘাস লতা পাতা খেত।
তা ও তো প্রাইমারি তো 5 পর্যন্ত, তা 5 পর্যন্ত কি স্কুলের পাশে বসে ও বিএ পাস করলে কি করে?
আরে ওই স্কুল তো 5 পর্যন্ত, কিন্তু ওই জায়গায় স্যাররা আসে, ওরা বিএ পাস না। তা ওদের সাথে থাকতে থাকতি ওদের স্কুলে ঘাস লতা পাতা খাতি খাতি আমার ছাগলও বিএ পাস করে গেছে। এ কি আবার কওয়া লাগে?
গরমের দিন যাতা হ্যাঁ, ঠান্ডার দিন আতা হ্যাঁ।
এখন বলো তো তোমার এই ছাগল কত নিবা?
তুমি বলো, তুমি কত দিবা?
হ্যাঁ, তাই কি হয়? তোমার ছাগল তুমি একটা দাম কও, তারপরে আমি একটা দাম কবানে।
ও তুমি ছাগল কিনা বেচা করো, তুমি আগে একটা দাম কও, তারপরে না হয় আমি আমার দাম কবানে।
ওই আমার তো একটা ক্যামেল সিগারেটের দাম 5 টাকা, 5 টাকা দিলে ভালো হয়। কিন্তু তুমি যেহেতু সব দায়িত্ব আমার পরে ছেড়ে দিছাও, তা নাও ওই একটা শেখ সিগারেটের দাম 8 টাকা, 8 টাকা নিয়ে নে।
ধুর মিয়া, তুমি কি ফাজলামি করো? আমার এই ছাগলের দাম মাত্র 8 টাকা, ও শিক্ষিত ছাগলের দাম কদিন 8 টাকা হয় তুমি শুনি চাও?
ওরে তা কি করবো, আপনি তো কোনো দাম করলেন না। এখন আমার এই যেই দামে হলে পোষায় আমি সেই দাম করলাম। এখন এই দামে যদি তুমি দিতে চাও তাহলে দাও, আর না হলে তুমি একটা দাম কও।
ওই যেহেতু আমার এই শিক্ষিত ছাগল সেহেতু দাম একটু বেশি। অশিক্ষিত ছাগল হলে 30,000 দিয়ে দিতাম, কিন্তু ওই শিক্ষিত ছাগল তো বিএ পাস করা ছাগল, ও 40,000 দিলে দিয়ে দেবানে।
কত?
40 40।
40। 40 না? 40 40 না?
এই বেটা, এ তুমি ছাগল নিবা কি নিবা না সেটা একটু কয়ে গেলে তো হয়ে যায়, দাম শুনে চলে গেলে হবে।
তুমি যে দাম কইছাও তা শুনে আমার পেটের মধ্যে কিরম করছে, মনে হচ্ছে বদ হজম হয়েছে। তাই আমি টয়লেটে যাচ্ছি, টয়লেট করার দরকার।
ও বাড়া, তুমি ছাগল কিনতে পারবা না তা আমি জানতাম। ওই তোমার এক ক্যামেরার ডার্বির টাকা আমার ছাগল বিক্রি হবে না। আমার ছাগল বিএ পাস করা ছাগল, সোজা কথা, বিএ পাস করা ছাগল জীবন চকি দেখিছো? তাহলে ছাগল কিনতে না, ছাগল কিনতে এসে ওই 8-10 টাকায় ছাগল আমি বিক্রি করবার না, তুমি যাও।
ভাই, এ ছাগল আইডি সহ নেওয়া না শুধু ছাগল নেওয়া তাই কও?
আইডি সহ মানে? ছাগলের আবার কিসের আইডি?
আমার ছাগল টিকটক সেলিব্রিটি, সে টিকটক করে, তার 1 মিলিয়ন ফলোয়ার আছে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তা তোমার সেলিব্রিটি ছাগল বেঁচে দেবা কান?
আরে এ ছাগল এখন আর আগের মতো অভিনয় পারে না, এ দিয়ে ভিডিও বানালি ভালো ভিউ আসছে না। এ ছাগল বেচে দিও, নতুন করে একটা ছাগল কিনবো যাতে ভালো ভিউ হয়।
তা কত বেচবা?
দাও 1 লাখ টাকা দাও।
হ্যাঁ, এই ছাগল 1 লাখ টাকা? এই ছাগলের গায়ে তো 10 কেজি গোশ নেই, এই ছাগল তুমি 1 লাখ টাকা চাও কয়েন মুখে?
এই মুখে, এই মুখে।
ভাই, এ ছাগলের ভিউ তো কমে গেছে, তা দাম একটু কমান।
ভিউ কমিয়েছে, ফলোয়ার তো আর কমিনি। এই ছাগল আমার 1 লাখ টাকাই দেওয়া লাগবে।
তাহলে এক কাজ করেন, আপনার এই ছাগল নিয়ে আরো কয়দিন টিকটক করেন, টিকটক করতে করতে ছাগল যখন গাধা হয়ে যাবে না, তখন এই গাধা আমার কাছে 1 লাখ টাকায় বেছে নে, ঠিক আছে?
আরে যাও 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 যাও, 1 লাখ টাকা ছাগল কিনতে না, আবার ছাগল কিনতে গেছে। বাংলাদেশে কত মানুষ আছে বাংলাদেশের টাকা নিয়ে বেগম পাড়া করেছে, তারা এসে আমার ছাগল কিনবে 1 কোটি টাকা দিয়ে। চল তোর আজকের থেকে আরো ভালো মন্দ খাই দেবো, 1 কোটি তোর বেশি ছাড়বো, চল।
ছাগল বেচেন, ছাগল ভালো দামে ছাগল কিনছে।
ভাই, আমার একটা ছাগল বিক্রি করার দরকার ছিল।
ছাগল বেচার আগে কদিন ছাগল কি শিক্ষিত?
আমি আমার নিজের ছেলেগুলোর শিক্ষিত বানাতে পারছি না, ছাগল শিক্ষিত হবে কিভাবে?
তোমার ছাগল কি টিকটক করে?
আরে ভাই, ছাগল টিকটক করবে কিভাবে? ছাগলকে মোবাইল আছে? আমার তাই মোবাইল ছিল না, আমার শ্বশুরের হাত পায়ে ধরে মোবাইলটা নিছি। ছাগলের কি শ্বশুর আছে? ছাগল হাত পায়ে ধরে শ্বশুরের কাছ থেকে মোবাইল নেবে?
যাক তাহলে ভালো। এখন বলো তোমার ছাগল কত বেচবা?
বেচার ইচ্ছা তো ছিল ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা?
এ নাও ভাই, এখানে ৮,০০০ টাকা আছে, তুমি নাও, গুনে নাও।
ছাগল না দেখে টাকাটা দিলেন
আরে ছাগল দেখা লাগবে না, এর আগে এমন দুটো মানুষ দেখেছি, তা দেখার পরে আমার ছাগল দেখার ইচ্ছা নেই।
কেন? সে মানুষের চেহারা কি সুদর্শন পুরুষ আর ওই হিরো আলমের মতো ছিল নাকি?
ওই হ্যাঁ আছে ওই রকম না দেখার মতো। ও সে কথা আর কই না ভাই, তুমি এক কাজ করো, ওই টাকাটা গুনে নাও, আর এই ছাগল কনে আছে আমার দিয়ে দাও, আমি নিয়ে চলে যাই।
ছাগল ওই গাছে বান্ধা রয়েছে, ওই জায়গাতে যাই নিয়ে নাও। আমার বাজার ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, আমার যাওয়াই লাগবে, না গেলে হবেই না, আমার অনেক তাড়া। আমি চলে গেলাম, যে ওখান থেকে খুলে নাও,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আচ্ছা ঠিক আছে, তাহলে ছাগল আমাকে খুলে নিলাম বলো।
যাও নাও গে,
আচ্ছা ঠিক আছে, ছাগল খুলে নিলাম।
যাও নাও গে, বুঝতেই পারবা না কত ধানে কত চাল। মাথায় বুদ্ধি থাকলে ব্যবসা করতে টাকা লাগে না, পরে ছাগল বেচেই ৮,০০০ টাকা ইনকাম করা যায়। ৮,০০০ টাকা যা আজকে হয়েছে, ভালোই হবে না যাই।
যাক, ছাগল একটা পাইছি, ডানে গনে পাইছি, দেখি ছাগলটা কিরাম। এই তো ছাগল, এই তো ছাগল তো ভালোই, কালো ছাগল, কালো ছাগলের দাম ভালো, ছাগল পাইছি।
এই কি ডারে ও ছাগল খুলছে? চোর নাকি রে?
বেশি মারিস নে, বেশি মারিস নে, মরে গেলে আবার।
আল্লাহ গো, আল্লাহ কি মাইটা যে দিলে রে আল্লাহ, আল্লাহ গো। ভাই আপনারা কাউকে অন্ধ বিশ্বাস বা রাগের মাথায় কোনো জিনিস কিনবেন না না দেখে, তাহলে কিন্তু আমার মতন এরমটাই হবে আপনাদের সাথে। আল্লাহ, আল্লাহ।